আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। আশা করি গত সপ্তাহের ছোলার চাট এই বিষয়ে ভিডিওটিতে দেওয়া তথ্য এবং বয়স অনুযায়ী দেওয়া কর্মপত্র এই বিষয়ে নিজেদের দলে আলোচনা করে এই কার্যকলাপটি শিশুদের সাথে অবশ্যই করেছেন। আপনাদের চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। সকল মায়েদের দুটি দলে দাঁড় করান। প্রথম স্থানে দাঁড়ানো মায়েদের হাতে একটি একটি করে বর্ণকার্ড দিতে হবে। এবার লিডার মা ওই বর্ণ দিয়ে শুরু হওয়া শব্দ বলবে। উভয় দলের মায়েদের সঠিক দলে লাফাতে হবে। যে মা শেষ পর্যন্ত সঠিক দলে লাফাবে তিনি জয়ী হবেন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। বেলুন ড্রাম বাজানো শিশুদের শ্রবণ শক্তি, ছন্দের অনুভূতি, হাত ও চোখের সমন্বয়, সৃজনশীলতা এবং একাগ্রতা বিকাশে সহায়তা করে। একই সাথে হাতে তৈরি করা জিনিসের আনন্দও প্রদান করে। এই ভিডিওটি দেখে আপনারা কিভাবে উপকৃত হতে পারেন সকল মায়েরা দলে আলোচনা করুন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। বাড়িতে মজাদার খেলা এক। শিশুকে বিশ্বস্ত বড়দের ছবির সাহায্যে একটি সুরক্ষিত বলয় তৈরি করতে যুক্ত করুন এবং সুরক্ষিত বলয়ের গুরুত্ব নিয়ে আলোচনা করুন। এবং খেলা দুই, শিশুর চোখে রুমাল বেঁধে দিন, বিভিন্ন জিনিসের স্বাদ এবং গন্ধ চিনতে বলুন। দেওয়া কর্মপত্রে শিশুদের বয়স অনুযায়ী কার্যকলাপ উল্লেখ করা হয়েছে, সেগুলি বুঝুন এবং শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন।
আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।